দায়ী মুসলিম আমাদের নাম কি দায়ী মুসলিম কি নাম দায়ী মুসলিম তার মানে আমরা এক একজন দায়িত্ববান মুসলিম আমাদের সময়সীমা কম এই কম সময় সময়ের মধ্যে আমরা যদি দায়ী মুসলিম হিসাবে আমরা দায়িত্ব আমরা যদি আরেকজনের কাছে পৌঁছে দিতে পারি তাহলে বিশ্ব নবীর সাল্লাম তিনি বললেন আগের জামানার হাজার বা পাঁচশো বছর যারা হায়াত পেতেছে যারা এত লং লংজীবীটি জীবন ধারণ করেছে তার থেকে এই পঞ্চাশ বছর চল্লিশ বছর ষাট বছরের হায়াতের মর্যাদা আল্লাহ তার কাছে বেশি হয়ে যাবে কারণ কি আমরা দায়ী মুসলিম আমরা আগের জামানা। যারা নবী ছিল তাদের যে দায়িত্ব আমাদের হুবহু সেই দায়িত্ব পৌঁছে দিতে হবে এখন তার নবী নাই আছে আসবে ইমাম মেহেদিয়া ইসা সাল্লাম আসবে কিন্তু তেনারাও তো এই পৃথিবীতে আসবে আখেরি পাই বিশ্ব নদী সাল্লামের উম্ম হিসাবে কি হিসাবে হিসাবে এই জন্য আমরা দায়ী মুসলিম আমাদেরকে কি করতে হবে আরেকজনকে দাওয়াত দিতে হবে আরেকজনকে ইনভাইট করতে হবে আরেকজনকে আমন্ত্রণ জানাতে হবে এঙ্গেজমেন্ট করতে হবে যেন তারা এই সোয়াদ মুস্তাকিমের পথে আসে ঠিক কিনা কর

আপনি ইমানদারদের জন্য সাকি হয়ে যাবেন জোরে বলো সুবহানাল্লাহ যারা আল্লাহকে না দেখে রাসূলকে না দেখে বিশ্বাস করে মসজিদুল আকসাকে রক্ষা করতে চায় তাদের ইমানের দাম আছে না নাই যারা আল্লাহকে না দেখে রাসূলকে না দেখে ভারতে নরেন্দ্র মোদী যেই স্টিম রোলার চালায় মুসলমানদের প্রতি এই মুসলমানদের প্রতি স্টিম রোলার রোলার চালানোর পরও যারা ইসলাম থেকে সরে দাঁড়াবে না আল্লাহর পথে অটল থাকবে তাদের পক্ষে যিনি সাক্ষী হয়ে যাবেন তিনি কে আজকে একটু লক্ষ্য করেন ভারতের নরেন্দ্র মোদীর দিকে হিন্দুরা আজকে মুসলমানদের প্রতি এত অত্যাচার করতেছে আগুন দিয়ে ঘর বাড়ি জানিয়ে দেয় পুড়িয়ে দেয় কিন্তু সব হিন্দু না ঠিক কর যারা উগ্রবাদী মঙ্গলবাদী হিন্দু আছে জঙ্গিবাদী তারা হচ্ছে আজকে মুসলমানদের প্রতি অত্যাচার করতেছে জুলুম করতেছে নির্যাতন করছে থাকতে দেবে না তারা বলে হয় আমি দেখলাম আজকে একটা নিউজ দেখতে পেলাম সেখানকার একজন অ্যাডভোকেট সে লয়ার সে বলতেছে ভারতের ভিতরে তোমাদের যদি থাকতে হয় তাহলে তোমরা মুসলিম ধর্ম ত্যাগ করে আমাদের ধর্ম গ্রহণ করা লাগবে আমাদের সাথে জয় শ্রীরাম বলা লাগবে যদি এটা মানতে পারো তাহলে থাকতে পারবে আর যদি এটা না মানতে পারো গরুর মাংস খাওয়া যাবে গরু জবাই করা যাবে না হলে দেখতে পেলাম হোটেলের ভিতরে গরুর মাংস বিক্রি করার অপরাধে কয়েকজনে সে আপনার লোকটাকে এমন ভাবে মারল মারতে মারতে শেষ পর্যন্ত মেরে ফেললো কিন্তু সেখানে প্রতিবাদ করার মতো কেউ নাই কিন্তু মনে রাখবেন এই যে স্টিম রোলার চালাক এই স্টিম রোলার বাংলাদেশে মুসলমানদের পর চালানো হয়েছে বাংলাদেশের অগণিত আলেনরা এই স্টিম রোলারের শিকার হয়ে তারা জীবন দিয়ে পৃথিবী থেকে চলে গেছে পাশের কাস্টে ঝোলে তাদের রুহুটা বের হয়ে গেছে তারপর বাতিলের কাছে মাথা নত করে নাই কারণ হল আমরা দাই মুসলিম কারণ হল আমরা দাই মুসলিম বাতিলের কাছে মাথা নত করতে আমরা আসি নাই আমরা হচ্ছে সোজা হয়ে দাঁড়াবো স্ট্রং হয়ে দাঁড়াবো বাতিলের সামনে জীবন দিয়ে দেব মাল দেব রক্ত দেব তারপরও বাতিলের কাছে মাথা নত না করে কালেমাই শাহাদাত পড়ে জান্নাতে পৌঁছে যাবো আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন ইন্না আরসালনাকা শাহিদা তোমাদেরকে সাক্ষী বানালাম এখানে নবী কন্যায় কোন নাই আমাদের আমাদেরকে আল্লাহ বলছেন শাহিদা ও মুবাশশিরা দুই নাম্বার অপশনে আল্লাহ বললেন মুবাশশিরা ও সুসংবাদ দাও হে রাসূল যারা এই সমস্ত কষ্টের মাঝে মসজিদুল আকসাকে যারা রক্ষা করার জন্য জীবন দিয়ে দেয় রক্ত দিয়ে দেয় মাল দিয়ে দেয় এরপরে ভারতের নরেন্দ্র মোদির এই নরপিচাস যেই স্টিং রোলার চালায় তারপরে যারা অটল থাকে ইসলামের পথে আল্লাহ রাব্বুল আলামিন বলে হে রাসূল আপনি তাদেরকে সংবাদ দিন জান্নাতের কোন জায়গা তার মানে এখন রাসূল নাই আমরা দেবো সুসংবাদ কারা জোরে বলেন শহিদা ও আবাশিরা ও তিন নাম্বার অপশন রাব্বুল আলাবিন বললে এরপরে যারা বিশেষ করে লাইন থেকে হয়ে যাবে যারা ঠিক মতো থাকতে পারবে না আপনি তাদেরকে সতর্ক থাকুন তাদেরকে তাদেরকে আহ্বান করুন বলেন আজকে মনে করেন আজকে আমি ওয়াজ করলে পরে আমাকে নরেন্দ্র মোদীর লোকজন আয়েশ করতে পারে সেখানকার র যারা আছে তারা আমাকে আঘাত করতে পারে বাংলাদেশের অগণিত আলেমদেরকে ধরে তারা আঘাত করেছে তাদের অনেক মুখোশদারি বাংলাদেশের ভিতরে গোয়েন্দা আছে নাই বলেন তারা তাদেরকে ধরে নিয়ে জুলুম করবে নির্যাতন করবে তারপরও কোরআনের কথা এক সেকেন্ডের জন্য বন্ধ করা যাবে না আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আপনি সুসংবাদ দেওয়ার পরে আপনি সতর্ক করতেই থাকুন তাদেরকে আহ্বান করুন তাদেরকে বলতেই থাকুন সতর্ক করতেই থাকুন কারণ সতর্ক আপনি করবেন আমি হৃদায়ত দেব আমি যখন তাদেরকে হৃদায় দেব তারা অটল থাকবে ইসলামের পথে তারা আর বাতিলের কাছে মাথা নত করবে না আমরা কি বাতিলের কাছে মাথা নত করব নাকি বলেন মনে রাখবেন গাজুয়াতুল হিন সামনে আসতেছে কি আসতেছে যেন বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎ বানির ভিতরে গাজওয়াতুল হিন্দের কথা বলেছেন এই গাজওয়াতুল হিন্দ শুরু হবে ভারত থেকে কোথায় বলেন মনে রাখেন পৃথিবী আর বেশি দিন নাই এত জমি জায়গা কোরাই করে এতclientWidth বাড়ি করে লাভ নাই একটু গবেষণা কুরআন হাদিস দ্বারা গবেষণা করেন পৃথিবী আর বেশি দিন নাই কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 1400 বছরের পরে কি হবে আমি নিজেই জানি না এজন্য দেখেন আজকে বিশ্বের ভিতরে ফিলিস্তিনদেরকে আঘাত করে মুসলিমদেরকে মারে সেই সাথে তাল মিলিয়ে আবার ভারতের মুসলমানদেরকে আঘাত করতেছে আঘাত করতে করতে এক সময় বিশ্বের মুসলমানরা এক হয়ে সমস্ত ইহুদি সমস্ত কাফেরদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে আর যিনি এই মুসলিমদেরকে বিজয় দান করে ইসলাম প্রতিষ্ঠিত করে দেবেন তিনি কে বিশ্বের ভিতরে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করার মূল উদ্দেশ্য কি এই পৃথিবীতে আল্লাহ রবুল্লা আলমীন শুধু মানুষ সৃষ্টি করে মানুষদেরকে কিতাব না দিয়ে মানুষদেরকে নবী না দিয়ে আল্লাহ তালা পাঠাতে পারতেন কি পারতেন না বলেন আল্লাহ আল্লাহবুল্লাহ এই পৃথিবীতে আমরা যেন সিরাতল মুস্তাকিমের পথে আমার আদি পিতা আদম আলাই সাল্লাম মাহওয়ালাই সাল্লাম যেইভাবে ছিল ঠিক একটি ভুল করার কারণে পৃথিবীতে আসা কিন্তু তার আগে সিরাতল মুস্তাকিমের পথ অনুসরণ করেছিল তারা এই পথটাকে যেন আমরা আঁকড়ে ধরতে পারি এই পথে যেন আমরা সুদীড় থাকতে পারি সুগম এই পথটাকে আমরা যেন অতিক্রম করে আবার সেই জান্নাতে যেতে পারি এই জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে এই পথ দেখানোর জন্য সিরাতাল মুস্তাকিমের পথে অটল থাকার জন্য যত ঝড় বিপত্তি বাধা যায় আসুক না কেন এই পথটায় যেন আমরা অটল থাকতে পারি তার জন্য আল্লাহ অগণিত কিতাব এবং রাসুল দিয়েছেন ঠিক কিনা রাসুল এবং নবী যখন পৃথিবী থেকে বিদায় নিয়েছে এখন তো কোনো নবী নাই কি নাই কোনো নবী নাই কোনো রাসুল নাই এখন কোন নবী নাই এবং কোন রাসুল নাই তো নবী এবং রাসুলদের যেই কাজ ছিল সেই কাজে দায়িত্ব ভার এসে পড়েছে যারাতে মোহাম্মাদি যারা এখন আমরা বেঁচে আছি আমরা সবাই একটা দায়িত্বশীল সবাইকে আমাদেরকে দাওয়াত পৌঁছে দিতে হবে কি করতে হবে দাওয়াত দিতে হবে আপনি নামাজ পড়বেন আরেকজনকে বলবেন না এটা হবে না আপনি একজন আমল করবেন আরেকজনকে দাওয়াত দিবেন আমরা হচ্ছে দায়ী মুসলিম আমাদের নাম কি দায়ী মুসলিম কি নাম দায়ী মুসলিম তার মানে আমরা এক একজন দায়িত্ববান মুসলিম আমাদের সময়সীমা কম এই কম সময় সময়ের মধ্যে আমরা যদি দায়ী মুসলিম হিসাবে আমরা দায়িত্ব ভা আমরা যদি আরেকজনের কাছে পৌঁছে দিতে পারি তাহলে বিশ্বনবী নবী সল্লিয়া সাল্লাম তিনি বললেন আগের জামানার হাজার বা পাঁচশো বছর যারা হায়াত পেতেছে যারা এত লং জিবিটি জীবন ধারণ করেছে তার থেকে এই পঞ্চাশ বছর চল্লিশ বছর ষাট বছরের হায়াতের মর্যাদা আল্লাহ তার কাছে বেশি হয়ে যাবে কারণ কি আমরা দায়ী মুসলিম আমরা আগের জামানায় যারা নবী ছিল তাদের যে দায়িত্ব আমাদের হুবহু সেই দায়িত্ব পৌঁছে দিতে হবে এখন তার নবী নাই আছে আসবে ইমাম মেহেদিয়ার ইসা আসবে কিন্তু তেনারা তো এই পৃথিবীতে আসবে আখেরি পাই গম্বা বিশ্ব নবী সাল্লামের উম্মাত কি হিসাবে উম্মাত হিসাবে এই আমরা দায়ী মুসলিম আমাদেরকে কি করতে হবে আরেকজনকে দাওয়াত দিতে হবে আরেকজনকে ইনভাইট করতে হবে আরেকজনকে আমন্ত্রণ জানাতে হবে এঙ্গেজমেন্ট করতে হবে যেন তারা এই সুল মুস্তাকিমের পথে আসে ঠিক কিনা কর

আলিয়ান বললেন ইয়া ইহান নাবীজ্ঞ মানে হে নবী ইন্ন আর আপনাকে পাঠানো হয়েছে দুনিয়ার ভিতরে আপনাকে সৃষ্টি করা হয়েছে কেন এই সৃষ্টি করা হয়েছে যে ইন্ন আর সাল্নাক শাহিদাম এক নাম্বার হলো আপনি ইমানদার্যের জন্য সাক্ষী হয়ে যাবেন

আল্লাহর পথে অটল থাকবে তাদের পক্ষে যিনি সাক্ষী হয়ে যাবেন তিনি কে আজকে একটু লক্ষ্য করেন ভারতের নরেন্দ্র মোদীর দিকে হিন্দুরা আজকে মুসলমানদের প্রতি এত অত্যাচার করতেছে আগুন দিয়ে ঘর বাড়ি জানিয়ে দেয় পুড়িয়ে দেয় কিন্তু সব হিন্দু না ঠিক কেনা কর যারা উগ্রবাদী মঙ্গলবাদী হিন্দু আছে জঙ্গিবাদী তারা হচ্ছে আজকে মুসলমানদের প্রতি অত্যাচার করতেছে জুলুম করতেছে নির্যাতন করছে থাকতে দেবে না তারা বলে হয় আমি দেখলাম আজকে একটা নিউজ দেখতে পেলাম সেখানকার একজন অ্যাডভোকেট সে লয়ার সে বলতেছে ভারতের ভিতরে তোমাদের যদি থাকতে হয় তাহলে তোমরা মুসলিম ধর্ম ত্যাগ করে আমাদের ধর্ম গ্রহণ করা লাগবে আমাদের সাথে জয় শ্রীরাম বলা লাগবে যদি এটা মানতে পারো তাহলে থাকতে পারবে আর যদি এটা না মানতে পারো গরুর মাংস খাওয়া যাবে গরু জবাই করা যাবে না হলে দেখতে পেলাম হোটেলের ভিতরে গরুর মাংস বিক্রি করার অপরাধে কয়েকজনে সে আপনার লোকটাকে এমন ভাবে মানলো মারতে মারতে শেষ পর্যন্ত মেরে ফেলল কিন্তু সেখানে প্রতিবাদ করার মতো কেউ নাই কিন্তু মনে রাখবেন এই যে স্টিম রোলার চালাক এই স্টিম রোলার বাংলাদেশে মুসলমানদের পর চালানো হয়েছে রিকিরা কর বাংলাদেশের অগণিত আলোরা এই স্টিম রোলারের শিকার হয়ে তারা জীবন দিয়ে পৃথিবী থেকে চলে গেছে পাশের কাস্টে ঝুলে তাদের রুহুটা বের হয়ে গেছে তারপর বাতিলের কাছে মাথা নত করে নাই কারণ হল আমরা দাই মুসলিম কারণ হল আমরা দাই মুসলিম বাতিলের কাছে মাথা নত করতে আমরা আসি নাই আমরা হচ্ছে সোজা হয়ে দাঁড়াবো স্ট্রং হয়ে দাঁড়াবো বাতিলের সামনে জীবন দিয়ে দেব মাল দেব রক্ত দেব তারপরও বাতিলের কাছে মাথা নত না করে কালেমাই শাহাদাত পড়ে জান্নাতে পৌঁছে যাবো আল্লাহ রাবিন বললেন ইন্ডা আর তোমাদেরকে সাক্ষী বানালাম এখানে নবিয়া কন্যায় তো আমাদেরকে আল্লাহ বলছেন দুই নম্বর আল্লাহ বললেন মুবাচ্শি ও সুসংবাদ দেও হেরাসুল যারা এই সমস্ত কষ্টের মাঝে মরজিদুল আকসাকে যারা রক্ষা করার জন্য জীবন দিয়ে দেয় রক্ত দিয়ে দেয় ইমান দিয়ে দেয় এরপরে ভারতের নরেন্দ্র মোদির এই নরপিচাস যেই স্টিং রোলার চালায় তারপরও যারা অটল থাকে ইসলামের পথে আল্লাহ রাব্বুল আলামিন বলে হে রাসূল আপনি তাদেরকে সুসংবাদ দিন জান্নাতের কোন তার মানে এখন রাসূল নাই আমরা দেব সুসংবাদ কারা জোরে বলেন শাহিদা ওয়া মুবাস্সিরা ওয়া নাসিরা 3 নাম্বার আলাবিন রাব্বুল বললে এরপরে যারা বিশেষ করে লাইন থেকে চ্যুত হয়ে যাবে যারা ঠিকমতো অটল থাকতে পারবে না ওনা হে হেরাসুর আপনি তাদেরকে সুষ সতর্ক করতে থাকুন তাদেরকে আহ্বান করুন তাদেরকে বলে আজকে মনে করেন আজকে আমি ওয়াজ করলে পরে আমাকে নরেন্দ্র মোদীর লোকজন অ্যারেস্ট করতে পারে সেখানকার রজরা আছে তারা আমাকে আঘাত করতে পারে বাংলাদেশের অগণিত আলেমদেরকে ধরে তারা আঘাত করেছে তাদের অনেক মুখোশদারি বাংলাদেশের ভিতরে গোয়েন্দা আছে নাই বলেন তারা তাদেরকে ধরে নিয়ে জুলুম করবে নির্যাতন করবে তারপরও কোরানের কথা এক সেকেন্ডের জন্য বন্ধ করা যাবে না আল্লাহ রাব্বুল আলামিন বললে ওয়া আপনি সুসংবাদ দেওয়ার পরে আপনি সতর্ক করতেই থাকুন তাদেরকে আহ্বান করুন তাদেরকে বলতেই থাকুন সতর্ক করতেই থাকুন কারণ সতর্ক আপনি করবেন আমি হৃদায়ত দেব আমি যখন তাদেরকে হৃদায়ত দেব তারা অটল থাকবে ইসলামের পথে তারা আর বাতিলের কাছে মাথা নত করবে না আমরা কি বাতিলের কাছে মাথা নত করবো নাকি বলেন মনে রাখবেন গাজওয়াতুল হিন্দ সামনে আসতেছে কি আসতেছে যেন বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎ বানির ভিতরে গাজওয়াতুল দের কথা বলেছেন এই গাজওয়াতুল হিন শুরু হবে ভারত থেকে কোথায় জোরে বলেন মনে রাখেন পৃথিবীর আর বেশি দিন নাই এত জমি জায়গা কোরাই করে এত ফিলাট বাড়ি করে লাভ নাই একটু গবেষণা কুরআন হাদিস দ্বারা গবেষণা করেন পৃথিবীর আর বেশি দিন নাই কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 1400 বছরের পরে কি হবে আমি নিজেই জানি না এজন্য দেখেন আজকে বিশ্বের ভিতরে ফিলিস্তিনদেরকে আঘাত করে মুসলিমদেরকে মারে সেই সাথে তাল মিলে আবার ভারতের মুসলমানদেরকে আঘাত করতে সেই আঘাত করতে করতে এক সময় বিশ্বের মুসলমানরা এক হয়ে সমস্ত ইহুদি সমস্ত কাফেরদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে আর যিনি এই মুসলিমদেরকে বিজয় দান করে ইসলাম প্রতিষ্ঠিত করে দেবেন তিনি কে